আজকে আপনাদের ওষুধ খাওয়ার ঢাকনা দিয়ে টুম্পা গলার ডিজাইন কাটিং ও সেলাই করা দেখাবো। তো আপনি যদি একবার দেখেন এই গলাটি শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমি এখানে গলার লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো আমরা উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেব। তো আপনি হচ্ছে আপনার গলার মাপ অনুযায়ী এভাবে চিহ্নটা করে নেবেন। তো আপনি যতটুকু গলার লম্বা এবং চওড়া নিতে চান অবশ্যই সে পরিমাণ নিয়ে এভাবে চারকোনা বক্সটা তৈরি করে নেবেন। এরপর হচ্ছে এখন হচ্ছে একটু গোল গলা যেভাবে করেন তো সেভাবে হচ্ছে এখানে একটু গোল গলা মতো রাউন্ড করে নেবেন, যাতে ফিনিশিংভাবে গোল গলাটা হয়, চেষ্টা করবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগটা মিল করে দিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করেন তো আপনি নিজেই তৈরি করতে পারবেন। এভাবে যখন গলা আঁকানো হয়ে যাবে এখন একটা ওষুধ খাওয়ার ঢাকনা নেবেন। এই ঢাকনাটা হচ্ছে এভাবে সমান করে বসাবেন। আপনি যতটুকু চওড়া নিতে চান সেভাবে ঢাকনাটা এখানে বসাবেন, কিন্তু মনে রাখবেন প্রতিটা ঢাকনা বসানো যেন এক সমান থাকে। তো এভাবে ঢাকনার চারিপাশ দিয়ে এভাবে দাগ করে নিতে হবে। আবারও এটা এখানে সরিয়ে নিব। এইভাবে সরিয়ে নিয়ে আমরা আবারও ডিজাইনটি করে নিব। তো এভাবে হচ্ছে ঢাকনাটা সুন্দর করে বসাবেন, বসিয়ে এভাবে মিল করে দিবেন। তো প্রত্যেকটা যেন এক মাপে হয় এটাই চেষ্টা করবেন। তো এটা হচ্ছে হাতের আন্দাজে। আপনি যদি এই ঘরটা একটু বড় করে করতে চান অবশ্যই ঢাকনাটা একটু বেশি করে দিবেন, দেখবেন সুন্দরভাবে এই গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে যে কটা ডিজাইন করতে চাবেন সে কটা এভাবে বসিয়ে করে নিতে হবে। এভাবে যখন ডিজাইনটা হয়ে যাবে এখন হচ্ছে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি, এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার একটি লাইক আমার অতি প্রয়োজন। তো আপনি যদি এরকম ভিডিও প্রতিদিন দেখতে চান গলার ডিজাইনের, অবশ্যই আপনার পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করবেন। এরকমভাবে আস্তে আস্তে সুন্দর করে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ডিজাইনটি যখন কাটিং করা হয়ে যাবে এখন আমরা এই গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকেন, অবশ্যই সেলাই সহ শিখতে।